প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি টাঙ্গাইল জেলার গোয়াপুর নাকি নলিন পড়ছে, কোন জায়গায় এটা? গোপালপুরে। হ্যাঁ, টাঙ্গাইল জেলার গোপালপুরের নলিন গরুর হাটে যাচ্ছি আমরা। তো আমরা যেতেছি, অবশ্যই আপনাদেরকে ঐতিহ্যবাহী হাট আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। চলেন ঘুরে আসি, দেখতে থাকেন। প্রিয় দর্শক, এ হচ্ছে যমুনা নদী। দেখেন, আমরা এই যে যমুনা নদীর পাড় ঘিরে চলে যাচ্ছি, ঠিক আছে? এই যে যমুনা নদী। অবশেষে আমরা যমুনা নদীতে চলে আসলাম। এই হচ্ছে যমুনা নদী।
কাকা, লুঙ্গিটা ঠিক করে রাখেন না।
আজকে এখানকার বৃহত্তম গরুর হাট এই যমুনার পাড়ে। দেখেন বিশাল বড় যমুনা নদী। এ হচ্ছে যমুনা নদী। দেখেন দু চোখ যেদিকে যায় শুধু নদী আর নদী, বিশাল বড় নদী। আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, দেখেন কোনো কুল কিনারা নাই।
ওইটা নদীর মাঝখানে, যমুনা নদীর মাঝখানে এটা চর যাচ্ছে, বিশাল বড় চর, দেখেন কত বড় চর। আবার এই যে এই সাইড দিয়ে কোনো চর নাই, দেখছেন? এই সাইড দিয়ে কোনো চর নাই। ওই যে গ্রামটা দেখা যাইতেছে, এটা হচ্ছে সিরাজগঞ্জ। ওই গ্রামটা হচ্ছে সিরাজগঞ্জ। আর আমি যেখানে দাঁড়াইছি এটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল, ওইটা হচ্ছে সিরাজগঞ্জ। আর আপনার যমুনা সেতুটা হচ্ছে ঠিক এই সোজাসুজি, ঠিক আছে? এই সোজাসুজি হচ্ছে যমুনা সেতু। দেখেন বিশাল বড় নদী, নদীর এই কুল ভাঙে ওই কুল ঘরে, এটাই তো নদীর খেলা। দেখছেন যমুনা নদীর। এই রাস্তা দিয়ে আমি চলে আসলাম। দেখেন এই রাস্তাটা ঠিক নদীর বেড়িবাঁধ হিসেবেই এই গাড়িটা কিন্তু ঢাকা যাবে, ঠিক আছে? তারাকান্দির গাড়ি বাস, এটা যাবে ঢাকা মহাখালী। পিকনিকের বোট, বিশাল যমুনা নদী, বিশাল। ওইটা হচ্ছে সিরাজগঞ্জ। আর আমি যে দাঁড়াইছি এটা হচ্ছে টাঙ্গাইল, এটা টাংগাইল গোপালপুর, এটা হচ্ছে টাঙ্গাইল গোপালপুর। আর এই যমুনা নদী পার হইয়া এটা ওই সাইডের গ্রামটা হচ্ছে সিরাজগঞ্জ, ঠিক আছে? যমুনা সেতু হচ্ছে গিয়া টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ পর্যন্ত। এই ট্রলারগুলো দূর দূরান্ত থেকে চলে আসে এখানে, কারণ এখানে হচ্ছে আজকে গরুর হাট। গরুর হাটের জন্য যে ছাগল নিয়ে আসছে বিক্রি করার জন্য, ছাগল গরু ভেড়া। আপনাদেরকে হাট দেখাবো, হাট এখনো জমে নেই, জমবে আর কি কিছুক্ষণের ভিতরে।
দেখেন প্রিয় দর্শক, কাঁচা সুপারি, সুপারি কারেডি কত করে শো?
মুড়ি এটা আপনার 400 টাকা, 400 টাকা।
400 টাকা শো। কোন জায়গার সুপারি?
এটা আপনার পিরিজপুর,
পিরোজপুর। হ্যাঁ, বরিশাল পিরোজপুর।
পিরিজপুর। হ্যাঁ,
বরিশাল পিরোজপুর থেকে দেখেন কত সুন্দর সুন্দর সুপারি আসছে, কত দূর থেকে সুপারি চলে আসছে।
ওই যারা আছে, আমার বস্তা যারা আছে। টাকা আসেন, আসেন তাই আসেন, আসেন, কয় টাকা আসেন এটা?
প্রিয় দর্শক দেখেন, দেখেন বরিশাল, এটা কিন্তু বরিশাল পিরোজপুর থেকে আসছে, টাঙ্গাইল গোপালপুর থানার নলিন।
নলিন, নলিন বাজার।
প্রিয় ভাই, আপনার নাম কি?
আলামিন ভাই, আলামিন।
পিরোজপুর। আপনার বাড়ি কি পিরোজপুর বরিশাল?
না না, আমাদের বাড়ি হলো ভুয়াপুর, ভুয়াপুর।
আপনাদের বাড়ি ভুয়াপুর। আচ্ছা আচ্ছা। দর্শক,
এগুলা পিরিজপুর মোকাম থেকে পাঠায় আর কি, আমরা টাকা দিয়ে পাঠাই মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর সুপারি। দেখেন প্রিয় দর্শক, আমি ঢুকে পড়লাম বাজারের ভিতরে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে বাজারটা দেখাইতেছি।
কেজি দিলে দাম কেজি 280 টাকা, আজকে 320 টাকা, তাহলে তো মেলা ব্যবসা পাই জায়গা।
দর্শক চলে আসলাম প্রিয় দর্শক গরুর হাটে, টাঙ্গাইল জেলা গোপালপুর থানার নলিন বৃহত্তম গরুর হাট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গরুর সারি সারি আসতেছে, বিশাল বড় গরুর হাট।
আজকে কিন্তু আকাশে অনেক রোদ। প্রিয় দর্শক, চলে আসলাম টাঙ্গাইল জেলা গোপালপুর থানার নলিন গরুর হাটে। তো আপনাদেরকে হাটটা ঘুরে দেখাইতেছি, দেখেন, অবশ্যই দেখতে থাকেন হাটটা। বৃহত্তম অনেক পুরানো ঐতিহ্যবাহী হাট এই গরুর হাট। বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে পাইকার আসে গরু কিনতে। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। মুরব্বী, গরু কার এটা আপনার? এটার দাম কিরকম? হ্যাঁ,
1,42,000।
1,42,000। প্রিয় দর্শক দেখেন এই গরুটা বিশাল বড় একটা গরু, কত সুন্দর কালার। 1,42,000 টাকা দাম যাচ্ছে গরুটার। দেখেন বিশাল বড় গরু। আসসালামু আলাইকুম প্রিয় ভাই।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু দুইটা নিয়ে এসেছি
কই থেকে নিয়ে আসছেন?
চান্দাইকোনা থেকে।
চান্দনা থেকে। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন।
হ্যাঁ, মোহাম্মদ আসলাম ভাই। আসলাম ভাই চান্দনা থেকে দুইটা গরু নিয়ে আসছে। তো প্রিয় আসলাম ভাই, আপনার গরু দুইটার দাম কিরকম যাচ্ছেন?
আমার গরু 1,35,000 আর 1,20,000।
1,35,000। কোনটা?
এটা।
এটা 1,35,000। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর একটা গরু, 1,35,000। আর এটা হচ্ছে 1,20,000। অবশ্যই যারা ভিডিও দেখে গরু কিনতে চাইবেন অবশ্যই টাঙ্গাইল জেলা গোপালপুর থানার নলিন গরু হাটে চলে আসবেন। এখানে অনেক গরু, বড় বড় গরু পাওয়া যায় অনেক সস্তা দামে। অবশ্যই আসবেন, ভালো ভালো গরু পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কই থেকে আসছেন? মানে গরু কই?
সিঙ্গুরিয়া, সিঙ্গুরিয়া বগুড়ার কাছে।
বাবুর সিংগুইরা। কয়টা নিয়ে আসছেন গরু?
চারটা।
চারটা। মুরব্বীর নাম কি?
ময়জুদ্দিন।
মোহাম্মদ্দিন। আচ্ছা, মোহাম্মদ্দিন ভাই আমাদের বড় ভাই। দেখেন চারটা গরু নিয়ে আসছে। কোন চারটা গরু আপনার? চারটা গরু। কোন গরুর দাম কিরকম?
বাজার লাগতেছে কেবল, মানুষজন এসে হারে নাই।
দেখেন খুব সুন্দর সুন্দর গরু। প্রিয় দর্শক, যদি আপনারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যদি গরু কিনতে চান, কম দামে গরু পাওয়া যায় আমাদের টাঙ্গাইল জেলা গোপালপুর থানা নলিন হাটে চলে আসবেন। এখানে অনেক ভালো ভালো গরু পাওয়া যায়, অনেক সস্তায় চলে আসবেন। বিভিন্ন জায়গা থেকে গরু আসে।
ভালো।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম ভাই? মুজাম্মেল ভাই। মুজাম্মেল ভাই কি গরু একটা নিয়ে আসছেন? কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরু? নারিন্দা। বাছুর সহকারে বিক্রি করবেন? প্রিয় দর্শক দেখেন গরুর সাথে একটা বাছুর আছে, তো বাছুর সহকারে বিক্রি করব। কত দাম চাচ্ছেন এটার?
130।
130। 130, হ্যাঁ 130। দেখেন বাছুর সহকারে অনেকেই গরু হিসাবে বাছুর হিসাবে কিন্তু দাম অনেক কম। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চলে আসবেন নলিন হাটে, অনেক সস্তা গরু পাওয়া যায়। আরও সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদেরকে। সবাই হাট জমতেছে, হাটটা জমুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে হচ্ছে ছাগল আর ভেড়ার জায়গা। এখানে এই সাইডটা হচ্ছে ছাগল আর ভেড়া বিক্রি করে। তো আপনাদেরকে এখানে দেখাচ্ছি আমি ছাগল ভেড়া। দেখেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আল্লাহ রহমতে ভালো, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ছাগল কয়টা নিয়ে আসছেন?
আছে
চারটা। কোন চারটা? ও বাচ্চা, সাথে বাচ্চা আছে। দেখেন প্রিয় দর্শক, বাচ্চা সহ চারটা ছাগল নিয়ে আসছি। চারটা কত হলে বিক্রি করবেন?
20,000 হইলে বিক্রি করি।
চারটা 20,000 হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখেন এই চারটা ছাগল 20,000 টাকা হলে বিক্রি করবো। দেখেন চারটা দাম কিরকম, এই যে এই চারটা ছাগল,
খাসা আছে, তিনটা খাসা,
ঠিক আছে, তিনটা খাসা আর একটা পাটি। প্রিয় দর্শক দেখেন চারটা 20,000 টাকা হলে বিক্রি করবো। তো অবশ্যই যারা কম দামে ছাগল কিনতে যাবেন এবং চলে আসবেন নলিন গরুহাটে। ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন? দুইটা। কোন দুইটা? এই দুইটা। এই দুইটা কত করে বিক্রি করবেন? 15, 16, 17। প্রিয় দর্শক এই দুইটা ছাগল 16 অথবা 17,000 টাকা হলে বিক্রি করবো। দুইটা ছাগল নিয়ে আসছে। আরো অনেক ছাগল আছে দেখেন হাটে হবে আসতেছে, দেখেন অভাব নাই, হাট হবে জমতেছে। বিকাল 5টার মতো হাট থাকবে। যারা এই ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, নলিন গরু হাটে চলে আসবেন। দেখেন প্রচন্ড ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
মুরব্বির নাম কি?
আবু তাহের।
আবু তাহের। আবু তাহের বড় ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
একটা ছাগল গাভিন।
একটা গাভিন। প্রিয় দর্শক দেখেন ছাগলটা গাভিন। কত হলে বিক্রি করবেন?
দাম তো 18,000,
হ্যাঁ, 18,000 টাকা দাম চাচ্ছেন এবং কত হলে ছাড়বেন?
13,000, 13.5, 14 দাম করতেছে।
আপনি ছাড়বেন কত হলে?
16,000, 16,000 নিয়ত করছি।
13,000, 14,000 দাম উঠছে এবং 16,000 হলে ছাইরা দিব গাভিন। প্রিয় দর্শক চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায় নলিন হাটে। যারা দেখতেছেন ভিডিও চলে আসবেন নলিন হাটে। ধন্যবাদ মুরব্বী, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
না একটু ওদিকে চলে, এখানে চলা লাগবো না,
আপনার নামটা কি?
ওদিক দিয়ে চলে।
এই না দিল এই না যাবো না। ডরায় ভীতু মানুষ।
দেখেন প্রিয় দর্শক, সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছি হাটে। দেখেন আরো অনেক অনেক ছাগল আসতেছে, অনেক ছাগল আসতেছে। দেখেন বিশাল বড় গরুর হাট, দেখেন অনেক বড় হাট।
তোতাপুরি ছাগল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছি।
ভাইয়ের নাম কি?
শফিকুল ইসলাম।
আপনার ছাগল কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। কোন পাঁচটা? এই পাঁচটা? দেখেন শফিকুল ভাই আমাদের পাঁচটা ছাগল নিয়ে আসছে। পাঁচটা দাম কিরকম যাচ্ছেন?
পাঁচটা
পাঁচটা 55,000। পাঁচটা ছাগল যাচ্ছে 55,000।
30 দিব দিবে,
এই যে পাঁচটা ছাগল।
30 দিয়ে দেবো, ছেড়ে 30 দিব, 30।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন ভাই? হ্যাঁ, ভাইয়ের নামটা কি? ভাইয়ের নাম কি?
রাশেদ।
রাশেদ ভাই। রাশেদ ভাই, আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছি দুইটা।
কোন দুইটা? এই দুইটা। প্রিয় দর্শক দেখেন রাশেদ ভাই দুইটা গরু নিয়ে আসছে। দুইটা গরু খুব উঁচা লম্বা বড়ই আছে। দেখেন মাশাআল্লাহ বিশাল বড়। তা রাশেদ ভাই দুইটা গরু কত দিয়ে বিক্রি করবেন?
এটা নেবো 90, এটা 70।
দেখেন এই গরুটা হচ্ছে 90 আর এটা হচ্ছে 70। মাশাআল্লাহ গরু কিন্তু অনেক বড়, দাম হিসাব কিন্তু ছোট, গরু কিন্তু অনেক বড়, বিশাল গরু, বড় কিন্তু গরু। রাশেদ ভাই গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনি?
সাগারিয়া।
সাকারিয়া। সাকারিয়া গরু দেখেন।
গরু ঘোড়ায় একটা ভাই, গরু ঘোড়ায় গরু বলে আসো না তোমার।
প্রিয় দর্শক আপনাদেরকে গরু হাটটা পুরো ঘুরে ঘুরে দেখাইলাম। তো গরু হাঁপায় আসতেছে, হাটটা পুরো কানা কানে ভরে যাবে গরু। এখনো গরু আসতেছে, পুরো হাট জমে নাই। তো আপনাদেরকে দেখাইতেছি, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই হাটটা হচ্ছে টাঙ্গাইল জেলা গোপালপুর থানা নলিন হাট। এখানে বৃহত্তম অনেক পুরানো হাট, ঐতিহ্যবাহী হাট এটা। বিশাল গরু পাওয়া যায়, অনেক গরু পাওয়া যায় এবং বড় বড় গরু কম দামে পাওয়া যায়। ঢাকা থেকেও পাইকার আসে এখান থেকে গরু কিনতে। তো আপনারা চলে আসবেন এখানে, কম দামে গরু এবং ভালো গরু কিনতে গেলে এখানে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক আজকে কিন্তু প্রচণ্ড রোদ, অনেক রোদ, কিন্তু প্রচণ্ড গরম। দেখেন কি বড় বড় গরু নিয়ে আসতেছে। তো আজকের জন্য আমি ভিডিওটা আর বড় করব না, এখানেই সমাপ্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।